গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি ঘরোয়া উপায়ে গরুর মাংস রান্না করা দেখাবো, কীভাবে গরুর মাংস রান্না করতে হয়। তো আমরা আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করব। এখন আপনারা দেখুন কিভাবে। এই যে এখানে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে আদা, রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে হলো পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে, তেজপাতা দেওয়া হয়েছে, এলাচ, লং, দারুচিনি, গরম মশলা আর কি এভরিথিং সব দেওয়া হয়েছে। আর পরিমাণ মতো লবণ এবং তেল দেওয়া হয়েছে। দেখুন, এখন সবগুলো উপকরণ দেওয়া হচ্ছে, পরবর্তীতে মাখিয়ে এটি বসানো হবে। এটি ভুনা করা হবে, এটা আলু ছাড়া একেবারে ভুনা ভুনা করে রান্না করা হবে। এই জন্য বেশি করে পেঁয়াজ দেওয়া হচ্ছে আর কি। আর ভুনাতে তো একটু বেশি পেঁয়াজ লাগে। এই যে এখানে কাটা হচ্ছে পেঁয়াজ। এখন দেওয়া হচ্ছে হলো হলুদ গুঁড়ো। এখন দেওয়া হচ্ছে হলো ধনিয়া গুঁড়ো। এখন দেওয়া হচ্ছে গরম মশলা গুঁড়ো, এই যে রাঁধুনি গরম মশলা।
মামি
এই যে আমার মেয়ে চলে এসেছে।
মামি বুঝ।
যাও বেবি, তুমি জামা পরে আসো। ঘুমিয়েছিল তো তাই এভাবে চলে এসেছে।
না আমার।
এটিকে এখন মেখে বসানো হবে। দেখুন, তারপর আপনারা এইভাবে গরুর মাংস তো সহজ পদ্ধতিতে রান্না করতে চান তাহলে খুব সহজ উপায়ে এই যে এখন দেওয়া হবে সয়াবিন তেল। এই যে তেল দেওয়া হয়ে গিয়েছে পরিমাণ মতো। এখন এটিকে ভালোভাবে মাখানো হবে। এখন এটিকে আমরা চুলাতে বসিয়ে দেব।
এই বাবা ফোন দিছে। মামি, মামি, বাবা ফোন দিছে।
এটিকে এখন আমরা চুলাতে বসিয়ে দেব। এই যে দেখুন, এই যে আমরা হাই হিটে দিয়ে দিয়েছি চুলাটা। এখন আমরা লবণ দিয়ে দিব, কারণ লবণ দিলে পানিটা ছেড়ে দিবে এবং খুবই সুন্দরভাবে সবকিছু সেদ্ধ হয়ে যাবে। এই যে আমরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ। এই যে এখনই মাংসটা পানি ছেড়ে দিবে এবং ওই ঝোলেই সেদ্ধ করে পরবর্তীতে আবার ঝোলের জন্য পানি দেওয়া হবে আর কি। তো চলুন আমরা আবার গরুর মাংসটি দেখে আসি।
টেনশনে আছি।
এই যে যে আমাদের ইন্ডাকশন ওভেনও আছে, তো আমরা পাশাপাশি এটাতেও রান্না করে থাকি।
টাকা পয়সা আছে।
তো সেদিন আমি ভিডিও মেকিং করতে যেয়ে আর কি আমার ফোনে চাপ খেয়ে ভিডিওটি চলে গিয়েছিল, তো আপনাদের কাছে আমি চরমভাবে দুঃখিত আর কি। তো এখন আর কি আপনাদেরকে বাকি অংশ দেখালাম। আমি তো পুরো রেসিপি আপনাদেরকে শেয়ার করে দিয়েছি, বেবিরা চিল্লায় না, আপনাদেরকে পুরোপুরিভাবে আমি ভিডিওটি শেয়ার করে দিয়েছি। কিন্তু আর কি পরবর্তীতে রান্না করার পরে রান্নাটা কেমন হয়েছে সেটা তো আমি দেখাতে পারিনি, এখন তাই বাকিটা দেখিয়ে দিলাম। তো আর কি আপনারা আমার ভালো ভিডিও যদি চান তাহলে।